অফিস থেকে চাপ দিলে কি করব?
দাদা, কিস্তির জন্য আসছিলাম।
একটা খবর শুনিনু জানিস?
কি খবর তো?
আরে হাই দেখ, চন্দন মাস্টারটা দিয়ে আসছিল, ওই মাস্টারটা বলে চাকরি ছাড়ি পালাই গেলে।
হ্যাঁ।
হ্যাঁ,
ঘন্টার চাকরি কিস্তি না হওয়া বললে বলে মুই বেতনে পাবা না। এই ফালতু চাকরি না করে না যদি তিন বছর ধরে মুই ধানে কাটি বেড়ানুই তাহলে মোর অনেক টাকা হলাই। আল্লাহ চাকরি মুই গুষ্টি মারুম।
বর্তমানে আমার কোনো চিন্তা নাই আর বিরক্ত করার কোনো লোকও নাই। শালা কিস্তির মাস্টারটা একদম জ্বালাই খাইল।
হ্যাঁ, ঠিকই কয়াস।
হ্যাঁ, তো যাই হোক, চন্দন মাস্টার আর আমার মধ্যে একটা লড়াই হল, আর সেই লড়াইয়ে আমরাই বিজয়ী হল।
বাবা,
কি বেটি?
নতুন চন্দন মাস্টার আসিয়া।
হে প্রভু, আহা কোনা পালাইস এতে নাই। কত মুই জাদরাল জাদরাল চন্দন মাস্টারক দেখি নিয়ং, আর এটা তো নতুন, এটা মোর একদম টিনি আঙ্গুলের খেল। তুই চাপ নিস না, তুই না সুতেক, তারপরে মুই দেখুন।
কাকা একটু দাঁড়ান তো। আচ্ছা কাকা, এটা কি টুম্পা রায়ের বাড়ি?
হ্যাঁ। আয় বুড়ি, মা বাবা কোথায় গেছে? আজ যাই, কোনো দিনও পাওয়া যায় না। ওই আছে, ওই দিদি বাড়িতে আছে? ওই তোর মা বাবা কোথায় রে? তোর কি মা বাবা বলে যায় না তোকে? আপনারা কেমন লোক বলুন তো, কিস্তি না দিয়ে লুকাই লুকাই বেড়াচ্ছেন। সন্ধ্যা হয়ে গেল তাও লোকগুলা নাই, কোথায় কেমন পাইছে?
টুম্পা রায়, স্বামী সবুজ রায়, এনারা গত নয় মাস ধরে কিস্তি দেয়নি। আপনি তো নতুন জয়েনিং করেছেন, কিন্তু আপনার মধ্যে একটা আলাদাই গুণ দেখতে পাচ্ছি, আলাদাই দোষ দেখতে পাচ্ছি, যেটা একমাত্র বাঘের মধ্যে থাকে। বাঘ যেভাবে দৌড়ে শিকার করে, তেমনই আপনাকে এনাদের কিস্তিগুলো রিকভারি করতে হবে।
Yes sir. বলছি দাদা, আপনাদের কিস্তি বাকি ছিল, কিস্তির টাকাটা দিন।
একটা মানুষ কোনো মতো বাঁচিছে, কুকুন চুলি যায় সেটা কোয়া মুশকিল, আর তোমরা কিস্তি চাচ্ছেন, কেমন ধরনের মানুষ তোমরা?
দেখুন, আমার কাজ হচ্ছে লোনের কিস্তি আদায় করা, আর আমার কাজ তো আমাকে করতেই হবে। আপনি ন মাস ধরে কিস্তির টাকা দেননি, অফিস থেকে আপনাকে আর কোনো ছাড় দেওয়া হবে না। দয়া করে আপনি কিস্তির টাকা দিন।
আপনি কি অন্ধ? আপনি একটা কাজ করুন, এই যে ধরুন বাস,
কেন?
ধরুন না, ধরুন ধরুন, হ্যাঁ, এই বাস দিয়ে আমাদের তিনজনের মাথায় বাড়ি মেরে আমাদের মেরে ফেলুন।
ছি ছি, আপনি কি কথা বলছেন? আমি ওরকম ছেলে নই। আমি নিজে মরে যাব কিন্তু অন্য কাউকে মারবো না।
কি বলছেন? আপনি কাউকে মারবেন না? তাহলে দেখুন, আমার স্ত্রীর দুটো কিডনি ফেল, আমি কত বাঁচানোর চেষ্টা করছি, কোনো মতোই বাঁচাতে পারছি না। আপনি যদি আজকে কিস্তি নিয়ে যান তাহলে মনে করবেন আপনি একটা মানুষকে মেরে ফেললেন।
আপনি কি সেটাই চান যে একটা মানুষ টাকার অভাবে মরে যাক?
না না, আমাকে ক্ষমা করে দিবেন, আমি চাই না আমার জন্য একজন মারা যাক।
তো আপনি কি চাইছেন আপনার জন্য তিন চারজন মারা যাক?
না না, আমি ওটা বলছি না তো, আমি চাই আমার জন্য কেউ যেন না মারা যায়। আচ্ছা শুনেন, আপনাকে কোনো কিস্তি দিতে হবে না। এই যে আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, এটা রাখুন আর দিদিকে ঠিক করার ব্যবস্থা করুন।
অনেক ধন্যবাদ দাদা।
আচ্ছা ঠিক আছে,
বলছি স্যার বাসটা
ও নিন।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गलाव से पानी आ गया।
ধর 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 বউনি কর।
দীপক বাবু, আপনাকে পাঠালাম বাঘের মতো কিস্তি রিকভারি করে নিয়ে আসতে, কিন্তু আপনি বিড়ালের মতো সুরসুর করে চলে আসলেন কিস্তি না নিয়ে। ওরা কিস্তি ফাঁকি দেওয়ার জন্য তো অভিনয় করবে, কিস্তি রিকভারি করে তারপরে অফিসে আসবেন, যান।
না, আজকে আমাকে কিস্তি তুলতে লাগবে, না তুলতে পারলে চাকরি শেষ। দিদি, ও দিদি, দিদি।
ওরা কিস্তি ফাঁকি দেওয়ার জন্য তো অভিনয় করবে, কিস্তি রিকভারি করে তারপরে অফিসে আসবেন, যান।
দাদা, কিস্তির জন্য আসছিলাম, কিস্তিটা দিতে হবে আজকে। দাদা, কিস্তির জন্য আসছিলাম।
ওকে কিছু বলেন না, ওর মাথার ব্রেন শর্ট হয়ে গেছে, নাহলে আরো মার খাবেন।
কিন্তু দিদি আজকে আপনাদের কিস্তিগুলো দিতে লাগবে, আমার কিছু করার নাই, অফিস থেকে চাপ দিলে কি করব? দয়া করে কিস্তিগুলো দিন।
তাহলে একটা কাজ করুন, আমার তো দুটা কিডনি ফেল হয়ে গেছে, ওর দুটা কিডনি ভালো আছে, ওগুলোই নিয়ে যান।
কি করে যে কিস্তি নিবো এদের? মানুষগুলো মরে যাচ্ছে, এদের কাছে কিভাবে আমি কিস্তি তুলবো? আর অফিস থেকে চাপ দিচ্ছে, জোর করে কিস্তি তুলতেই হবে। আবার কিস্তি রিকভারি না করতে পারলে অফিসে যাওয়া বারণ করে দিয়েছে। আমি এইসব চাকরি করতে পারবো না, আমি বাড়ি গেলাম, দরকার নাই এইসব চাকরি।
বেটি উঠ উঠ, হয়ে গেল, পালা গেলে। আয় রাখ। এ ও শুধু মজা করি আমরা শিয়ান করে আস না। চ বেটি।